আসিরা হারণ দুর্বাজিয়ান অনরান্য আসিল যে কিছুক্ষণ আগে মাইব গুয়া দোষল জীবের হারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যদি গোড়া ভালো না হয় আগার ফলও কোনোদিন মিষ্টি হবে না। আপনারা তো ওদের বংশধর। তাই আমি শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আসার আগে যখন সত্যযুগ ছিল
ছিল,
তখন মুনি ঋষিরা চাইলে ভগবানকে যদি স্মরণ করিত তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মুখের বাণী রামসুন্দর বসাকে দিল দীক্ষা, তাহার নাম
আহ
বাল্য শিক্ষা
সেই বাল্য শিক্ষার মধ্যে আছে দৈববাণী।
ওই তো জানি।
সত্যযুগে যদি আমাকে স্মরণ করিত শুধুমাত্র আওয়াজ শোনা যেত।
হরি বল হরি বল বল হরি বল।
আমি ছিলাম নিরাকারে নিরঞ্জন।
আহাই
যখন এই দ্বাপর যুগে উগ্রসেনের পুত্র কংসের অত্যাচারে মুনি ঋষিগণ সাধনা করতে পারে না, তারা পরিত্রাণ পাবার জন্য আমাকে স্মরণ করে, তাদের রক্ষার জন্যই আমি বলেছিলাম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আহ হরি হরি
যখন ধর্মের গ্লানি হবে, অধর্মকে বিনাশ করার জন্য আমি নিজেকে যুগে যুগে অবতীর্ণ করিব।
হরি বল হরি বল।
আমাকে আরো ডাকে কেমন? নময়খন ডমণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতং এন তৎম শ্রী গুরুবে নমঃ।
আহ
অখণ্ড মঙ্গলাকারে
তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ড মণ্ডলা
করং
হে প্রভু, তুমি অখণ্ড সারিয়া মণ্ডলে আসো, এ ব্যাপ্ত চরাচরেই তোমার যুগল চরণ দর্শন পেয়ে যেন জীবন ধন্য করতে পারি। তখন আমি পৃথিবীতে আসিলাম কেমন করে?
বাহ,
মথুরা নগরেই কংসের কারাগারেই
হরে হরে হরি
জন্মাষ্টমী তিথির মধ্যে নিজেকে সৃজন করি।
বল, হরি বল।
কেমন করে? আমার জন্ম হইল যেই দিন, যেই দিন আমার জন্ম হইল যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, বাতাসটা উড়ছিল কেন, বরফের গাম ছিল কেন সেই দিন, সেই দিন
বামাজার জন্ম হলো সেই দিন, সেই দিন আমার কি জন্ম হলো সেই দিন।
আকাশটা কাঁপছিল
সেই দিন, সেই দিন আমার কি জন্ম হলো যেদিন, যেদিন আমার কি জন্ম হলো যেদিন।
মথুরা নগরেই কংসের কারাগারে এসেছিলাম আমি শিশু হইয়ে।
মথুরা নগরে কংসের কারাগারে মথুরা এসেছিলাম শিশু হয়ে।
পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম বলেছিলাম আমি ওই দিন, ওই দিন আমার জন্ম হইল যেই দিন, যেই দিন আমার
সেই দিন আমার কি জন্ম হলো যেদিন, যেদিন আমার জন্ম হলো যেদিন।
আকাশটা কাঁপছিল কেন, বাতাসটা উড়ছিল কেন,
আকাশটা কাঁপছিল কেন, বাতাসটা উঠছিল কেন,
বরফের কামছিল কেন সেই দিন, সেই দিন।
যেই দিন, সেই দিন আমার কি জন্ম হলো যেদিন, যেদিন আমারই জন্ম হলো সেদিন।
এইভাবে আমি দেবকীর অষ্টম গর্ভের আবির্ভাব হইয়ে আমাকে রক্ষার জন্য বসুদেব মাথায় করিয়া যমুনার পারে আসিয়া নন্দালয়ে নিয়ে রক্ষা করে।
আহ হরে হরে
এইভাবেতে শ্রীকৃষ্ণের আগমন হয়।
হয়
সংক্ষেপেতে জন্মকথা দিলাম পরিচয়।
যেমন পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমরা সকল রই।
হ্যাঁ, আমরা সকল রই,
আমি জ্ঞানের পাল্লা দিয়া দেখি আমি তো সে ঘরের মালিক নই।
নয়।
যেই বাড়ি ছিল আমার ঠাকুরদার, সেই বাড়ি আমার বাবার, কিন্তু সেই বাড়ি আবার আমার।
আহ
আগামী দিনে সেই বাড়ি হবে আমার সন্তানের।
গৌর হরি বল।
যার কারণে এই পৃথিবীর মধ্যে আমার বলতে কিছু নেই।
কিছু নেই।
আজকে যদি মারা যায় কালকে দুই দিন।
হ্যাঁ,
তাই আমার বৃন্দা দেবী এসে আনন্দে নাচিয়া আমার কাছে দুটি কথা জিজ্ঞাসা করে যাই,
এসে ওই
আয়
করে যাই
সে কথাটি বলবো আজি সবাতে দাঁড়াই।
দাঁড়াই।
তবে তিনি যেহেতু এসেছেন, ওনার প্রতি যদি একটু আনন্দ প্রকাশ না করি তবে সেটি অন্যায় হবে। ওই আমার রসিয়া বৃন্দারেই, তুমি কেন পদ্ম ফুলের মালা হইলা না?
ও আমার
রসিয়া বৃন্দা রে, তুমি কেন পদ্ম ফুলের মালা হইলা না?
ওরে ও আমার রসিয়া বৃন্দারেই, তুমি কেন
বন্দারে, তুমি পদ্ম ফুলের ফুলা হইল না।
ফুলের মালা হইতা,
মালা হইতাম।
গলার মাঝে তাকিতা, ফুলের মালা হইতা, গলার মাঝে তাকিতা, তোমায় আমি কোনোদিন ভুলবো না।
ও আমার রসিয়া বৃন্দারে, তুমি কেন ফুলের বলে বলা
ওই আমার রসিয়া বৃন্দারে।
তুমি কেন পদ্ম ফুলের মালা হইল না।
কারণ পৃথিবীর মধ্যে নারী কোনোদিন পুরুষের অঙ্গের মালা হইতে পারে না।
আহ
হলা দিবে বাইটিয়ে এবারে কি হয় মাসি? পৃথিবীর মধ্যে একটি প্রবাদ আছে, হালি কলসি বেশি বাজে।
অয়
যদি হয়ে যায় মাসি, ওনারার অলংকার কি? এখন হইব যে সোনার উপর গয়না, কিন্তু তারা জানে না তাদের অলংকার কি জিনিস। বর্তমানে নারীর সংখ্যা মনে হয় পুরুষের চেয়ে বেশি।
গুরুজনে বলে, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ পথে করিও না বিয়ে যদিও সহে পড়ি।
আহ বল হরি বল।
পরিচয় বিয়ে হইলেও তো ন, কারণ দুধের সাথে জল মেশালে লাগে দুধের মতো। মিটার দিয়ে চেক আপ করিলে বৃন্দার ভিতরে বেজাল আছে হতো।
কত
তাই যাবার সময় আমার কাছে করিলা জিজ্ঞাসন,
জিজ্ঞাসা
বলে যমুনার পারে বিষের কারণে কোনো কিছু বাঁচে না, একটি বৃক্ষ বাঁচিয়ে তাকে কিসেরও কারণ?
কারণ
গত জন্মে সেই গাছ কোন জনা ছিল, জানলে তুমি একটু একটু সবাতে বলিও।
বলিও।
ওরে আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছে ঘুমাইয়া। আমি আর কতকাল থাকবো ও রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে দুয়ারে দাঁড়াইয়া।
মান করে রয়া চোখ মায়া, আমার আসিবার কথা কইয়া মান করে রয়া চোখ মায়া।
চিন্তা করিস জি, পৃথিবীর মধ্যে নারীর কি জিনিস আমি বুঝতে পারিলাম না।
আহ
আর আইব হই দাঁড় ঘরে রেখি রাইগুম হড়ে জামাই লই ঘরত মধ্যে
হরে হরে
ইবে কেন মাই হবা আজি আর ইন্দি অপেক্ষাত রাখি দিল। বৃন্দা হজ হয়তো হন হারণ আইন না ফারজ জেরি মাই ঘরত মধ্যে হত হাম বা আজি সারাদিন সরি করি এলি ঘরত মধ্যে রিমোটটা আতত লইত না পারি জি বাংলাদেশটা জল সাল্লাই কেন মাই হওয়া আজি।
আয়ো আয়ো।
ফুলকি জগদ্ধাত্রী আরো কি কি চলে ন?